সিলেট থেকে ঢাকা ও চট্টগ্রাম রুটে প্রতিদিন ছয় জোড়া ট্রেন চলাচল করে। ছুটিতে সিলেট বেড়াতে এসে যাতায়াতের ভোগান্তিতে পড়েন পর্যটকরা। সিলেট ঢাকা মহাসড়কের ভঙ্গুর দশার পাশাপাশি সড়কে দীর্ঘ যানজট লেগে থাকে। পাঁচ থেকে ছয় ঘন্টার যাত্রা বারো থেকে চোদ্দ ঘন্টা লেগে যায়। ফলে ঢাকা ও চট্টগ্রাম যাতায়াতে রেল ভ্রমণ বেছে নিতে গিয়ে বিপাকে পড়েন যাত্রীরা। ট্রেনের টিকিট বিক্রি হয়ে যায় অনেক আগে, কাউন্টারে মিলে না টিকিট।
নয় তারিখ পর্যন্ত চট্টগ্রামে টিকিট নাই।
রেল স্টেশনে আসছিলাম ঢাকায় যাওয়ার জন্য, টিকিট নেওয়ার জন্য, এখন এ টিকিট পাই না।
রাস্তাঘাট খারাপ হওয়ার কারণে বাস পাওয়া যাচ্ছে না, বাস না পাওয়ার কারণে টিকিট পাওয়া যাচ্ছে না, মানুষ যেতে পারছে না। অতি জরুরিভাবে বগি বাড়ানো দরকার।
সিলেট থেকে ঢাকাগামী কালনী, জয়ন্তিকা, পারাবত ও উপবন এবং চট্টগ্রামগামী পাহাড়িকা ও উদয়ন এই ছয়টি ট্রেন যাতায়াত করে। প্রতি ট্রেনে গড়ে সাড়ে তিন থেকে চার হাজার যাত্রী যেতে পারেন। সিলেট স্টেশন থেকে ঢাকা ও চট্টগ্রামগামী যাত্রীদের টিকিটের চাহিদার বিশ ভাগও পূরণ করা সম্ভব হচ্ছে না। ফলে যাত্রীরা চরম ভোগান্তির মধ্যে পড়েছেন।
গতকালও আসছিলাম, আজকেও আসছি, এখনও টিকিট করতে পারি নাই।
যেহেতু বাই রোডের অবস্থা খুবই খারাপ, বারো ঘন্টা চোদ্দো ঘন্টা লাগে, সেজন্য ট্রেনের উপর প্রচণ্ড যাত্রী চাপ। যেজন্য আমরা অতিরিক্ত বগি লাগাইছি, কিন্তু লাগানোর পরেও আমরা সামাল দিতে পারতেছি না। এই জন্য আমাদের এটা প্রয়োজন হলো যে একটা স্পেশাল ট্রেন প্রতিদিন sylhet to dhaka.
দু হাজার তেইশ সালে ঢাকা সিলেট ঢাকা রুটে চালুর জন্য নতুন বিরতিহীন আন্তনগর ট্রেন টাঙ্গুয়া এক্সপ্রেস নামে একটি বিশেষ ট্রেন চালুর সিদ্ধান্ত নেওয়া হয়। যাত্রীদের যাতায়াতের সুবিধার্থে ও অর্থনৈতিক কার্যাবলী বাড়ানোর লক্ষ্যে আন্তনগর ট্রেনের সময়সূচিও অনুমোদন হয়, কিন্তু ট্রেনটি আজও রেলপথে ওঠেনি। ইকরামুল কবির, সময় সংবাদ, সিলেট।